তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর আলো চ্যাপ্টারের পার্ট 4 নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব প্রতিসরণটা নিয়ে। প্রতিসরণ কাকে বলছে তাহলে? যখন কোনো আলো একটা মাধ্যম থেকে অন্য একটা মাধ্যমে বিভেদতলে এসে আপতিত হয়। এই জায়গায় বলে দিই যে বিভেদতল কি। ধরো আলো যখন আসছে ও এইখানে এটা হলো একটা বিভেদতল। ধরো এটা একটা গ্লাস নিয়েছো, এই গ্লাসের এই অংশে আছে জল, ঠিক আছে, এখান থেকে আলো আসছে। আলো মানে গ্লাসটার ওপর দিকে যেখানটা জল নেই সেখানটায় কি আছে? বায়ু। এবার ধরো টর্চে করে তুমি একটা আলো ফেলছো, এই আলোটা এখানে গিয়ে পড়ছে। তাহলে আলোটা কি করলো? বায়ু থেকে জলের মধ্যে যাচ্ছে, মানে বায়ু আর জলের বিভেদতলের মধ্যে দিয়ে আলোটা যাচ্ছে। বিভেদতল মানে কি? দুটো যে ভিন্ন ভিন্ন মাধ্যম, সেই মাধ্যম দুটো মিলিত হচ্ছে, সেই জন্য এই জায়গাটাকে বলছে হলো বিভেদতল। তাহলে আলো যখন কোনো একটা মাধ্যমের মধ্যে দিয়ে আসার সময় বিভেদতলে, দুটো মাধ্যমের বিভেদতলে এসে পড়ছে এবং তারপর অন্য মাধ্যমে চলে যাচ্ছে। অর্থাৎ যদি এইটা ধরি বিভেদতল, আলো এরমভাবে আসছে, এসে প্রতিফলনে কি ছিল যে আলোটা আগের মাধ্যমেই ফিরে যায়, মানে এই রকমভাবে। এক্ষেত্রে কি হবে, আলো এরকমভাবে আগের মাধ্যমে ফিরে যাবে না, এর মাধ্যমে এরমভাবে চলে যাচ্ছে। এই জিনিসটার ফলে কি হচ্ছে দেখব। ধরো আলোটা এরমভাবে এসে পড়েছিল, দুটো মাধ্যমের বিভেদতলে এরমভাবে এসে পড়েছিল, তাহলে এই আলোটা এইভাবে এগিয়ে যাওয়ার কথা, কিন্তু কি হলো দেখো, আলো ওর দিকটা পরিবর্তন করে নিয়ে এরমভাবে একটু সরে এসছে। এই যে জিনিসটা, এটাকেই বলছে হলো প্রতিসরণ। তাহলে কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমের মধ্যে দিয়ে আলোকরশ্মি সরল রেখায় চলছে, কিন্তু যখন আলোকরশ্মি একটা সমসত্ব মাধ্যম থেকে অন্য তির্যকভাবে এসে অন্য কোনো সমসত্ব মাধ্যমে এসে প্রবেশ করছে, তখন দুই মাধ্যমের বিভেদতল থেকে আলোকরশ্মি ওর গতি পথটা একটু গতির অভিমুখটা ঘুরিয়ে দিচ্ছে, পরিবর্তন করে দিচ্ছে। এই যে জিনিসটা, এটাকেই বলছে প্রতিসরণ। ছবিটায় দেখো, এই যে জিনিসটা ধরো PQ, এইটা হলো দুটো মাধ্যমে বিভেদতল, এই জিনিসটা PQ। এবার এর ওপর আলোকরশ্মি তির্যকভাবে এসে পড়লো। আলোকরশ্মি ছিল কি ধরো AB, এরমভাবে এসে তির্যকভাবে এসে পড়লো। এখানে বলে দিই যে এই বিভেদতলের ওপর এই যে লম্বা হয়ে আছে এই জিনিসটা হলো অভিলম্ব। অভিলম্বের নাম দিয়েছি MN। তাহলে এখানে লিখছি অভিলম্ব হলো MN। আপতিত যে রশ্মি সেটা কি? আপতিত রশ্মি হলো এবি, ঠিক আছে? এবার এই এবিটা কি দ্বিতীয় মাধ্যমে যখন প্রবেশ করছে তখন এইভাবে যাওয়ার কথা ছিল, যেটা আমি ডট ডট লাইন দিয়ে বুঝিয়েছি, কিন্তু এইভাবে গেল না। ও কি করলো, অভিলম্বের দিকে একটু সরে এলো, মানে এখানে যাওয়ার কথা ছিল, এখান থেকে এই অবধি সরে এলো, নিয়ে এই বিসি পথে এগিয়ে গেল। অবশ্যই যখন রশ্মি এসে পড়বে এখানে কিন্তু অ্যারো চিহ্ন দেবে, এখানে একটা আর এখানে একটা। এই যে জিনিসটা, এটাই হলো আলোর প্রতিসরণ। তাহলে যখন দুটো মাধ্যমের বিভেদতলের কথা বলছি, কোনটা কি মাধ্যম সেটা অবশ্যইভাবে মেনশন করতে হবে, মানে উপরটা বায়ু, নিচেরটা কাঁচ। আলো তার মানে বায়ু মাধ্যম থেকে কাঁচে প্রবেশ করছে, ঠিক আছে? তাহলে এইখানে অভিলম্বের ওপর যে কোণ সৃষ্টি হলো, আপতিত রশ্মি একটা কোণ সৃষ্টি করেছে, এইটার ওপর এই জিনিসটা, এইটাকে আই দিয়ে প্রকাশ করা হয়, সেটা ABM, এটা হলো আপতন কোণ। আচ্ছা, এখানে গিয়ে দেখো CBN, এটা হলো প্রতিসরণ কোণ, ঠিক আছে? আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করো যে এই রেখাটা এরমভাবে যেতে পারতো, কিন্তু এরমভাবে গেল না, এখান থেকে সরে এলো অভিলম্বের দিকে। এই যে সরে আসাটা, এইটা কোন মাধ্যমে প্রবেশ করছে সেটার ওপর নির্ভর করে। অর্থাৎ এখানে প্রথম মাধ্যম ছিল বায়ু, দ্বিতীয় মাধ্যম ছিল কাঁচ। বায়ু মাধ্যম হালকা, কাঁচ মাধ্যম ঘন। তাহলে যখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করছে তখন এই যে প্রতিসরণ কোণটা সেটা অনেকটা ছোট হয়ে যাচ্ছে। মানে এখানে আপতন কোণ, দেখো এই কোণটা অনেকটা বড়, এই কোণটার মান ধরে নাও অ্যাভারেজে মোটামুটি 60 ডিগ্রির মতো, আর এখানে কিন্তু এই কোণটার মান 45 ডিগ্রির মতো, ঠিক আছে? তাহলে যখন আলোক রশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায়, তার ক্ষেত্রে আপতন কোণ বড় হয় প্রতিসরণ কোণের থেকে। তাহলে লিখছি দেখো, আলো কোথা থেকে যাচ্ছে, লঘু থেকে ঘন মাধ্যমে গেলে আপতন কোণ বড় হয় প্রতিসরণ কোণের থেকে। ক্লিয়ার? মানে এই কোণটা বড়। আর যদি আলো উল্টোটা হয়, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাচ্ছে, তখন কি হয়, তখন প্রতিসরণ কোণ বড় হয় আপতন কোণের থেকে। বোঝাতে পারলাম? তাহলে যদি একটা এক্সাম্পল এঁকে দেখাবার চেষ্টা করি সেটা কীরকম হবে, ধরো এই রকম, এটা একটা ধরো ওপরটা ঘন মাধ্যম, নিচেটা হলো লঘু মাধ্যম। এইভাবে আপতিত রশ্মি এলো, ঠিক আছে, এইভাবেই চলে যাওয়ার কথা ছিল রশ্মিটা এপাশে। এখানে যেহেতু রশ্মি এরমভাবে অ্যারো দেবে, কিন্তু কি হলো, যেহেতু এটা ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে প্রবেশ করেছে, তাহলে এটা এরকমভাবে গেল রশ্মিটা, ঠিক আছে। তাহলে দেখো এক্ষেত্রে এটা আই কোণ, এই জিনিসটা আর কোণ, তাহলে আর কোণ কি, আর কোণ বড় হলো আই এর থেকে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আপতন কোণ বড় প্রতিসরণের থেকে, আর এক্ষেত্রে আপতন কোণ ছোট প্রতিসরণ কোণের থেকে, ঠিক আছে। এই জিনিসটা দিয়ে প্রশ্ন আসে, আপতন কোণ প্রতিসরণ কোণ, এই জিনিসটা দিয়েও প্রশ্ন আসে। আলোচনা করব চ্যুতি কোণ কাকে বলে, এই জিনিসটাও তোমাদের জেনে রাখা প্রয়োজন। সোজা সেটা হলো, ধরো এই প্রতিসরণের ক্ষেত্রেই যখন ধরো এটা লঘু মাধ্যম, এটা ঘন মাধ্যম, আলোকরশ্মি প্রবেশ করছে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে, এইরকমভাবে এসে অভিলম্বের ওপর পড়ছে, এইভাবেই রশ্মিটা যাওয়ার কথা ছিল, কিন্তু কি হলো, ও সরে এলো এরকমভাবে, ঠিক আছে। এক্ষেত্রে জিনিসটা হলো আই কোণ, এই জিনিসটা হলো আর কোণ, ঠিক আছে। তাহলে আলোকরশ্মি যে পথে আসছিল সেই পথে এরমভাবে আস্তে আস্তে যখন দুটো আলোকরশ্মি যখন দুটো মাধ্যমের বিভেদতলে আপতিত হচ্ছে, তার ফলে ও যে ওর নিজের পথ, আলোকরশ্মি তার নিজের পথ যে পরিবর্তন করছে, যতটা সরে যাচ্ছে সেটাই হলো চ্যুতিকোণ। এক্ষেত্রে চ্যুতিকোণকে সবসময় হিসেব করা হয় এই আপতন কোণ আর প্রতিসরণ কোণের বিয়োগফল, সেটাই হলো চ্যুতিকোণ, ঠিক আছে। ধরে নিচ্ছি এটা হলো 60 ডিগ্রিতে এসে পড়েছিল, আর এখান থেকে যে বার হয়ে যাচ্ছে এটা হলো 45 ডিগ্রি, তাহলে চ্যুতিকোণ হলো 60 মাইনাস 45 মানে হলো এখানে 15 ডিগ্রি। একই জিনিসটা যদি আমরা উল্টোটায় দেখি, মানে মাধ্যমটা উল্টে যাচ্ছে, তখন কি ধরো আলোকরশ্মি কোনো এমনভাবে এসে পড়ছে যে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোকরশ্মি এইভাবে এসে আপতিত হচ্ছে, এইভাবে আলোকরশ্মিটা চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু লঘু মাধ্যম সেই জন্য কি হচ্ছে, এখান থেকে ও অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে। সবসময় অ্যারো দিতে হবে। এইটা হলো আই কোণ আর এইটা হলো আর কোণ। তাহলে এক্ষেত্রে চ্যুতিকোণ কি, এক্ষেত্রে কোনটা বড়, প্রতিসরণ কোণটা বড় আই এর থেকে, তাহলে আর বিয়োগ আই, ঠিক আছে। তাহলে এই আইটা যদি ধরে নিচ্ছি, ধরো এটা মোটামুটি 75 ডিগ্রির কাছাকাছি, আর এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে 15 ডিগ্রি, এক্ষেত্রে চ্যুতিকোণ 15 ডিগ্রি। কিন্তু তখন মেনশন করতে হবে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাচ্ছিল, আর এক্ষেত্রে আলোকরশ্মি লঘু থেকে ঘন মাধ্যমে যাচ্ছিল, ঠিক আছে। এই অংশটা থেকে কিন্তু এই জিনিসগুলো দিয়ে প্রশ্ন আসে, ভালো করে পড়ে রাখবে। যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। Thank you.